আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আজকে ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের সেই দিনটি। আজকে ৫ আগস্টে শেখ হাসিনা সরকার এই দেশ থেকে পালিয়ে গিয়েছিল। সেই ৫ আগস্টের দিন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে সেই জুলাই ঘোষণাপত্রটি পাঠ করেছেন। সেই জুলাই ঘোষণাপত্রে কি ছিল, কি আছে, এগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন এবং শুনেছেন। এই ঘোষণাপত্র নিয়ে, এই ঘোষণাপত্রের যে বক্তব্যগুলো, এই বক্তব্যের কিছু মিশ্র প্রতিক্রিয়া কিন্তু আমরা দেখতে পেয়েছি। পক্ষে বিপক্ষে কথা আমরা শুনেছি। বিশেষ করে জামাত ইসলামের একজন নেতা আবু তাহের, তিনি কিন্তু এই ঘোষণাপত্রের যে বক্তব্যটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন, সেই বক্তব্যর একেবারে বিরোধিতা করেছেন। কেন করেছেন? তিনি কিছু বক্তব্য তুলে ধরেছেন যে এখানে তারা এই বক্তব্যই এবং এই ঘোষণাপত্রই এটি জুলাইয়ের শহীদের প্রতি তাদের সম্মান জানানো হয় নাই, তাদের নাম আসে নাই, জুলাই আহতদের কোনো উপকৃত হয় নাই, এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। এবং সেই সঙ্গে আরও রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা সাংবাদিকদের সামনে বলেছেন যে এই বিষয়ে আমরা মুখ খুলতে চাচ্ছি না। কিন্তু হেফাজতে ইসলামের একজন মহাসচিব তিনি বলেছেন আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন ঘোষণাপত্রটি নিয়ে যে এত আয়োজন, আজকে বাংলাদেশের প্রত্যেকটা অফিস, কলকারখানা এবং প্রত্যেকটা অফিস, আদালত, এমনকি সরকারি বেসরকারি প্রত্যেকটা সেক্টরকে বন্ধ ঘোষণা করা হয়েছে। এই বন্ধ ঘোষণা করার পর যদি এই ঘোষণাপত্র পাঠ করার পর যদি আমরা রাজনীতিবিদদের মুখ থেকে যদি এর যে ঘোষণাপত্র যা লেখা হয়েছে এগুলো বিরোধিতা আমরা শুনতে পাই, আসলে এটা অত্যন্ত একটি দুঃখজনক একটি ব্যাপার। কারণ ঘোষণাপত্র যখন লিখেছে তখন আসলে সেখানে কারা ছিল, তাদেরকে কারা যুক্তি দিয়েছে, তাদেরকে কারা বুদ্ধি দিয়েছে, এই ঘোষণাপত্র কি আগে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা দেখেছে কিনা, কিংবা দেশের কোনো বুদ্ধিজীবী যারা সুশীল সমাজ তারা দেখেছে কিনা, তারা যুক্তি পরামর্শ দিচ্ছে কিনা, আসলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের একার পক্ষে এই ঘোষণাপত্র লেখা কি সম্ভব কিনা, এই বিষয়টা আসলে সাধারণ মানুষের জানা দরকার। কারণ দীর্ঘ ১৭ বছর যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এই জনগণের ঘাড়ের উপরে বসেছিল, সেই ঘাড়ের উপর থেকে শেখ হাসিনাকে নামানোর জন্য অনেক জীবন দিতে হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেকে আহত হয়েছে। তা এদের যদি কোনো স্বার্থ না থাকে ঘোষণাপত্রে, যদি এদের বিষয়টা যদি আমরা লক্ষ্যবস্তু না করি, তাহলে এই যুদ্ধ যারা করেছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের মনে একটা আকাঙ্ক্ষা, একটা কষ্ট থেকে যাবে, এটা স্বাভাবিক। দর্শক, এই বিষয়গুলো আমাদের একটু ভাবা উচিত ছিল। যেমন করে 1971 সালে মুক্তিযোদ্ধা হয়েছে, আজকে তাদের নাম আমরা প্রত্যেকটা জায়গায় স্মরণ রেখেছি, মুক্তিযোদ্ধাদের সম্মানই আমরা এখনো পর্যন্ত দিই এবং যাদের জন্য দেশ স্বাধীন হয়েছে, বাঙালি জাতি, বাংলাদেশি আমরা বুক ফুলিয়ে বলতে পারি। আর জুলাই যোদ্ধাদের মধ্য দিয়ে আজকে স্বৈরাচার পতন হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এরকম স্বৈরাশাসক বাংলার মানুষ আগে কখনোই দেখে নাই। আজকে সেই ইতিহাস আজকে ঘোষণাপত্রে পরিপূর্ণ তৃপ্তি অনুযায়ী কিন্তু বলা হয় নাই। তাই যারা আসলে এই ঘোষণাপত্রের পক্ষে বিপক্ষে যারা মন্তব্য করেছেন, এটা করার সুযোগ আসলে আমরা দিয়ে দিয়েছি, কারণ এই সুযোগটা থাকার কথা ছিল না। এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে। আপনারা জানেন যে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে, বাংলাদেশের রাজনীতি কিভাবে চলবে, কিভাবে কি করলে এই রাজনীতিবিদরা ঐক্যবদ্ধ থাকতে পারবে, বাংলাদেশের উন্নতি হবে। তাহলে এই ঐক্যমত কমিশন গঠন করে আজকে এই বিভিন্ন সুশীল সমাজ, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ তাদেরকে একত্রিত করে আজকে যদি এই ঘোষণাপত্র এত ভুল থাকে, তাহলে আমরা মানে কোন দেশে আছি, কোন দেশে বসবাস করছি? দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।